আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। তো যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 22 মার্চ শনিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকের কুমরুলের মার্কেট সেম আছে। গুড ইভিনিং শক্তি কুমার পাল, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো আজকে কুমরুলের মার্কেট সেম আছে। আরে হান্নান ভাই, আমিও খুব ভালোবাসি হান্নান ভাই তোমাকে। হান্নান ভাই পজিশন বলো ভাই, কি পজিশন তোমার পশ্চিম মেদিনীপুরের খবর একটু বলো, একটু বলো। আজকে যদি লোড হয় কি সব দামে? আজকে লোড হলো না, আজকে লোডটা অফ আছে। আমার তো মনে হয় আজকে বৃষ্টির জন্য আজকে লোড অফ আছে। হিমাদ্রি সিংহ ডেলিভারি, জ্যোতি আলু 430। তা ভাই তোমার ওখানে জ্যোতি আলু 430, ওটা চাষির দাম আছে না স্টোর ডেলিভারি দাম? ও 430 ডেলিভারি, 430 ডেলিভারি। হান্নান ভাই তোমার চন্দ্র একদম দাদা, আজকে মাঠে ট্র্যাক্টর নামতে পারে না। আর সেটা তো অবশ্যই, আমাদের দক্ষিণবঙ্গের যা অবস্থা, কোনো মাটি ট্রাক্টর নামবে না, সেই পজিশনই একদম 100 100 সঠিক, 100 100 সঠিক কথাই বলেছো ভাই।
এখন ঘটনা হচ্ছে যে পাঞ্জাবকে ভয় করছে উত্তরপ্রদেশ। এতদিন পরে পাঞ্জাবকে ভয় লাগছে, ওদিক থেকে পাঞ্জাবকে ভয় লাগছে, আর এদিক থেকে উত্তর পূর্ব ভারতের জন্য বাংলাকে ভয় লাগছে। যে দামে লোড হচ্ছে আমার উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ, টোটাল এবছর আসামের মার্কেট বাংলার দখলে থাকবে, যেটা উত্তরপ্রদেশ এতদিন কেড়ে নিয়েছিল সেটা আমার দখলেই থাকবে, মানে আমাদের দখলে থাকবে। জ্যোতি আলুর চাষির দাম 300 টাকা, বরুণ মহন্ত। হ্যাঁ, জ্যোতি আলু চাষির দাম 300 টাকা, তার মানে পয়েন্ট লোড হলে 350 টাকা পয়েন্ট লোড হবে, বা স্টোর ডেলিভারি হলেও 350 টাকা স্টোর ডেলিভারি। দাদা, গত বছর মেদিনীপুর লোড ছিল 2 কোটি 90 লাখ হয়েছিল, এবছর লোড হতে পারে 3 কোটি 30 লাখ। তো হান্নান ভাই, ইউপির লোকেরা খুব খুব গরমেই ছিল আর গরম গরম কথা বলতো, কিন্তু এবার ওই পাঞ্জাবের জন্যে একটু ওরা ঘাবড়েছে, পাঞ্জাবের জন্য ঘাবড়েছে, প্লাস বাংলার জন্য আমি যখন বলেছিলাম যেরকম ভাব বাংলা 14 করোড় প্লাস হয়ে জায়গা, তো তখন আমাকে গুজরাট থেকে বলেছিল ঝোটা ইউটিউবার, তারপরেতে হচ্ছে উত্তরপ্রদেশ থেকে বলেছিল ঝুটা ইউটিউবার। তো আমি বলেছিলাম যে আমি মিথ্যেবাদী হতে চাই, আমার বাংলা 9 কোটিতে চাবি পড়ুক আর আপনাদের কাছে আমি মিথ্যেবাদী হয়ে যাই, এটা আমি চাই, এটা আমি মন থেকে চাই যে বাংলা 9 কোটিতে চাবি পড়ুক। কিন্তু কথা হচ্ছে আমাদের বাংলার যা পজিশন আছে তাতে করে ওটা 9 কোটিতে চাবি পড়তে পারে না, 14 কোটি প্লাস হবে। তো হান্নান ভাই 15 টাচ হয়ে যাবে নাকি?
রিচার্জ হবে? 14 বছর তো
ইউপি ভর গিয়া। আরে কালকে পর্যন্ত উত্তরপ্রদেশের একটা চাষি আমাকে ফোন করেছিল যে আজ আমরা খোদাই কমপ্লিট হওয়া। তাহলে তার যদি কালকে খোদাই কমপ্লিট হয় তাহলে তার স্টোরে আলুটা আজকেও যাবে, কালও যাবে, ওদের গেটিং করে যায়। আমরা গোটা 90% স্টোর লোড হয়েছে, তো এখনও তো চলবে। দাদা 25-এর আলুর ভবিষ্যৎ কি ভালো হবে? এখন ঘটনা হচ্ছে যে সারা ভারতবর্ষে যা আলু আছে, হ্যাঁ, তাতে করে। দাদা কেমন আছেন আপনি? বাংলাদেশে অল ওভার আলুর লোড কমপ্লিট হয়ে গেছে, এখনো মাঠে প্রচুর আলু আছে। তো বাংলাদেশের মাঠে এখন প্রচুর আলু আছে, তাহলে তো ভাই বাংলাদেশ থেকে তো আলুটা ত্রিপুরা লোড হচ্ছে বাংলাদেশ থেকে। তার কারণ হচ্ছে যে ত্রিপুরার সঙ্গে একটা বাংলাদেশের ভালো সম্পর্ক আছে। যখন ত্রিপুরাতে বাংলাদেশে আলু থাকলেই আর আমাদের ভারতের আলুর দাম বেশি থাকলেই ত্রিপুরায় বাংলাদেশে আলুটা ঢোকে, তা এখনো নিশ্চয়ই ঢুকছে। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে ত্রিপুরার উপরে কোনো লোড নেই, আসামের উপরে কোনো লোড নেই, তার কারণ আসামেও ভালো চাষ হয়েছে। সঞ্জিত ঘোষ, সঞ্জিত বাবু আপনি মি বলে কি মিনিং করতে চাইছেন একটু খুলে বলুন, কি বলতে চাইছেন আপনি একটু খুলে বলুন। মি করে দিলে দিয়ে থাকলে তো হবে না, বলুন। তো তাতে করে আলুর ভবিষ্যৎটা এখনই বলা বড় কঠিন। আলুর ভবিষ্যৎ এক্ষুনি বলা বড় কঠিন। তার কারণ হচ্ছে যে লাভের আলু, গত বছর যে আলুটা লাভের আলু ছিল সেই আলুটা কুচক্রীদের চক্রান্তে। হান্নান ভাই 2 মিনিট আমার একটু দুটো কথা শুনে তুমি চলে যাও, দুটো কথা আমি খুঁজে পেয়েছি। গত বছর যারা সরকারকে বর্ডার আটকাতে বাধ্য করেছিল, সেখানে শুধু আমি একটা ব্যক্তি বা আমাদের সমিতির সেক্রেটারি, সভাপতি বা হচ্ছে উপদেষ্টা এনাদেরকে দায়ী করেছিলাম। এনাদের সঙ্গেও আরও বাস্তু ঘুঘু আছে, সেই ঘুঘুর সন্ধান আমি পেয়ে গেছি। হ্যাঁ, আজকে আমি নাম প্রকাশ করব না, কিন্তু তেনারেও ধুতি আমি খুলে দেবো। ধুতি, কোট, প্যান্ট, টাই যতই ওনারা সাদা জামা পরুন, ওনাদের সাদা জামাতে কালো কালি রেডি হয়ে গেছে। আমি আরও একটু তথ্য আমার দরকার আছে, আশা করছি সেই তথ্য দু একদিনের মধ্যে আমার হাতে এসে যাবে। এসে গেলেই আমি বম ফাটিয়ে দেবো ওনাদের। তো ভাই, বম আমি ফাটাবই, বম আমি ফাটাবই। যতই সে ভদ্রলোক আমার দাদার বন্ধু হোক, যতই দাদার বন্ধু হোক, নিজেরা বাঁচার জন্যে নিজে ফরওয়ার্ড খেলে নিজে বাঁচার জন্যে নিজের 3-4টে স্টোর আছে, তাতেও যাদের পেট ভরে না, যারা আপামর বাংলার স্টোর শিল্পকে যারা ধ্বংস করতে চেয়েছে, তাদের কাপড় আমি খুলবই, খুলবই, খুলবো। কত খরগোশের মতো কান ঢাকা দিয়ে থাকতে পারে সেটা আমি দেখব, তাদের কাপড় আমি টেনে খুলবো। আলুর জগতে তারা যে কত বড় শয়তান, তাদেরকে আমি ল্যাংটো করে ছাড়বো। আমি কাউকে ভয় করি না। তার কারণ হচ্ছে যে সরকারকে ভুল বোঝানোর জন্য কত নাটক তারা করেছিল। আমি আজকে বুঝতে পারছি যে তিনি বেশি ফরওয়ার্ড করে রেখেছিলেন। 11-12 লাখ চেম্বারের মালিক, তাহলে কত ফরওয়ার্ড বেঁচেছিলেন। সমস্ত আলু ভোরবেলায় বেচে দিয়ে, নাম আমি আজকে প্রকাশ করছি না, নাম আমি 2-3 দিনের মধ্যে আমি বম ফাটিয়ে দেবো। আরে ভাই, যার 3টে 4টে স্টোরের যে মালিক, সে তো ওই সিন্ডিকেটেরই লোক। আর আমি তো নাম ধরে বলবো, আমি নাম ধরে বলবো। আমি যদি মিথ্যা হই তাকে প্রমাণ করতে হবে যে আমি মিথ্যা বলছি। আমি নাম প্রকাশ করে দেবো। ধ্বংস হবে কি হবে নাই জানি না। সাদা জামা পরে যে নিজেকে বেশি বুদ্ধিমান মনে করে, বেশি চালাক মনে করে, হ্যাঁ, পাবলিক সব জানতা হয়, পাবলিক সব জানতা হয়, পাবলিক সব জানে। অতএব শুধু বাবু বাবু করে বাবুর সম্মানটা রাখে।
আমি নাম করে দেবো, নাম বলে দেবো রে ভাই, ওসব অনুমানের কিছু নয়, অনুমানের কিছু নেই, অনুমানের কিছু নয়। আমি একদম direct hit, direct hit, fast bowler নামিয়ে আমি ডাইরেক্ট হিট করে দেবো, ডাইরেক্ট হিট করে দেবো।
হ্যালো, হ্যাঁ।
আমি যখন মোদিজিকে ছাড়ি না, আমি যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়িনি, আমি যখন আমাদের সমিতির সেক্রেটারি, সভাপতি, উপদেষ্টাকে ছাড়ি না, তখন কৃষি মন্ত্রীদেরকে যখন ছাড়ি না, তখন সে কোন গলির পিয়াদা দিয়ে তাকে আমি ছেড়ে দেবো, তাকেও আমি রেয়াত করব না। হতে পারে সে আমার দাদার বন্ধু, তার কাপড় আমি খুলে দেবো। যাই হোক, যেনারা লোড করছেন সাবধানে করুন, তার কারণ হচ্ছে যে লাভের আলুতে যদি লস হয়, লসের আলুতেও লাভ হতে পারে, হতে পারে। তো কৃষকদেরকে আমি এখনো বলবো, আপনার চাষের আলু অর্ধেকটা সবসময় বেচবেন আর অর্ধেকটা লোড করার চেষ্টা করবেন, সম্পূর্ণ আলুটা লোড করবেন না, 50% অবশ্যই বেচবেন, অবশ্যই বেচবেন, এটা আমার বিনীত অনুরোধ। আমি চাই বাংলার আলু চাষি। আর একটা খবর, আমার কাছে যে ওই প্রোডাকশন কস্ট কমানোর যে গুড ব্যাকটেরিয়া ফর্মুলা, ওটা আমি ঈদের পর উত্তরবঙ্গের কৃষকদিকে দেবো। এখন আগামী কাল থেকে শুরু হচ্ছে আমার নিজের এরিয়াটায় দেয়া বা প্রশিক্ষণ সহ সেই জিনিস আমি সকলের হাতে তুলে দিতে যাচ্ছি। ধান চাষি, আলু চাষি, মৎস্য চাষি, সবজি চাষি সকলকে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে।